দেখছেন Probash Kantho morning update, powered by JMG cargo.
প্রথম শাখা উদ্বোধনের পর ব্যাপক সাড়া মেলায় এবার কর্মক্লান্ত রেমিটেন্স যোদ্ধাদের রসনা তৃপ্তির জন্য কুয়ালালামপুরে পাসপোর্ট সেবা কেন্দ্র ইএসকেএল এর পাশে চালু হলো বাংলাদেশের জনপ্রিয় কাচ্চি বিরিয়ানি ও গরুর মাংসের কালাভুনার রেস্তোরাঁ। ভোজনবিলাসী প্রবাসীদের কথা মাথায় রেখে তাদের জন্য লোভনীয় ও মানসম্মত খাবার পরিবেশন করছে এমআইটি মেশিনারির সহযোগী প্রতিষ্ঠান এমকে কাচ্চি বিরিয়ানি। মালয়েশিয়া প্রবাসীদের ব্যাপক চাহিদা ও তুমুল জনপ্রিয়তার কারণে প্রথমে সুবাংজায়া USJ 1 Natasha restaurant এবং পরে গতকাল কুয়ালালামপুরের বেসরকারি পাসপোর্ট ভিসা সেন্টার ইএসকেএল এর পাশে এই এমকে কেএল বিস্ট্রো নামে কাচ্চি বিরিয়ানি ও চট্টগ্রামের ঐতিহ্যবাহী গরুর কালা ভুনা চালু করা হয়। মালয়েশিয়ায় বাংলাদেশি খামার উৎপাদিত খাসির মাংসে কাচ্চি বিরিয়ানি স্বাদ ও সাধ্যের মধ্যে পাওয়ায় প্রবাসীরাও সন্তুষ্ট।
মালয়েশিয়ার যে কোনো জেলা থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার মালামাল পৌঁছে দিচ্ছে জেএমজি কার্গো অ্যান্ড লজিস্টিক্স। প্রতি শুক্রবার শিপমেন্ট, 4 দিনের মধ্যেই কাস্টমস ক্লিয়ার। 95 Jalan Tun HSP city centre, Kuala Lumpur, কোতারায় RHB bank ও মে ব্যাংকের পাশে। বিস্তারিত জানতে ও বুকিং দিতে কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
তো মহিনের রেস্টুরেন্টে আজকে চলে আসলাম কেএল বিস্ট্রোরে। এখানে আমাদের পাশেই রেস্টুরেন্টটা অনেক সুস্বাদু এবং আমাদের মন মতো মন কাড়ার মতন এই কাচ্চি বিরিয়ানিটা দেখতেই জিবলার ভিতরে টলমলে রসালো চলে আসলো, তো সহ্য না করতে পারে চলে আসলাম। আপনারা আমার সমস্ত প্রবাসী ভাইয়েরা এবং বন্ধুরা এবং বোনেরা আছেন, এখানে অবশ্যই আসবেন। একবার হলেও আমার এই বন্ধুরা এখানে ভিজিট করে যাবেন।
আজকে আবার এমকেতে চলে আসলাম, এমকে বিস্ট্রো। তো এদের কাচ্চির কিন্তু আরেকটু ইমপ্রুভ হয়েছে। তো আজকের ওদিনকারের কাচ্চিটা থেকে এইখানকারের কাচ্চিটা আরও বেশি ভালো লাগছে। তো আপনারা তো সবাই জানেন এটা হচ্ছে আপনার ইএসকেএল এর পাশে, ইএসকেএল এর পাশেই যে আমাদের কাচ্চির যে মঈন খানের এমকে বিস্ট্রো। আমি অন্য অন্য কাচ্চির দোকান থেকে এইটা আমার কাছে বেশি ভালো লাগতেছে। তো আমি জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে, আপনারা রিভিউ দিবেন, আপনারা এসে খাবেন, খাইয়া রিভিউ দিবেন, আমাকে জানাইবেন যে কিরকম হয়েছে।
Joy, makanan dia sangat sedap. Dia punya rasa, rempah dia rasa sampai di dalam jiwa. <laughs> Sangat sedap. Baik. Memang terbaik. Okey. Semua sedap. Jadi datang ramai-ramai, cuba rasa dekat MKKL Bistro. Okey, baik.
Bangladeshi প্রবাসীদের পাশাপাশি কাচ্চি ও কালাভুনা পাকিস্তান, ভারতীয় এবং মালয়েশিয়ানদের মাঝেও এসব বাংলাদেশি খাবার এখন জনপ্রিয় হচ্ছে। মালয়েশিয়াতে এখন প্রায় 15 লক্ষ বাংলাদেশির বসবাস। এ সংখ্যা প্রতিদিনই বাড়ছে। সে সাথে চাহিদার ভিত্তিতে গড়ে উঠেছে শত শত বাংলাদেশি খাবারের রেস্তোরাঁ। মালয়েশিয়ায় কর্মজীবীর পাশাপাশি রয়েছে শিক্ষা, সংস্কৃতি সহ নানা সেক্টরে বাংলাদেশিদের অবস্থান এবং গুরুত্বপূর্ণ পদচারণা। এসব ছাড়াও বছরে কয়েক লাখ বাংলাদেশি পর্যটক মালয়েশিয়া ভ্রমণ করেন, তাই তাদের জন্য বিদেশের মাটিতে দেশীয় খাবারের রসনা তৃপ্তির সুযোগ করে দিচ্ছে প্রতিষ্ঠানটি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম এভরিওয়ান, ভালো আছেন নিশ্চয়ই। আমি মঈন খান। আমাদের রেস্টুরেন্টের নাম হচ্ছে MKKL bistro, যেটা ESKL Jalan সানসাউলিনের সাথে অবস্থিত, পাসপোর্ট অফিসের নিচে। আমরা এখানে এই মাত্র শুরু করলাম একটা প্রমোশন নিয়ে, সেটা হচ্ছে কাচ্চি বিরিয়ানি, MK kacchi biryani and কালা ভুনা। এটা এখানে সবসময় পাওয়া যাবে সকাল থেকে রাত 12টা পর্যন্ত। যারা যারা কেএল আশেপাশে আছেন, যারা কাচ্চি বিরিয়ানি লাভার, আসতে পারেন এবং ইনশাল্লাহ টেস্ট করতে পারেন। সবাইকে আমন্ত্রণ রইল। Thank you so much.
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস। সো আমাদের মালয়েশিয়াতে ঢাকার স্বাদটা MKKL bistro, এটা হচ্ছে কাচ্চি নিয়ে আসছে, আপনারা দেখতে পারতেছেন খুবই ডিলিশিয়াস অ্যান্ড অনেক মজা। তো আমি এটা ট্রাই করব, আপনারাও আসবেন এবং অনেক বেশি বেশি সাপোর্ট করবেন।
এই বিরিয়ানিটার সামনে বসে খুব চিন্তায় পড়ে গেলাম। আমার যদি ভুল না হয় তাহলে বাঙালি জাতি খাবার খায় তিনভাবে। এক, জিভ দিয়ে; দুই, চোখ দিয়ে; তিন, আত্মা দিয়ে। আপনারা যদি এই তিনটা খাবার একসাথে খেতে চান তাহলে চলে আসেন আমাদের কাছে MKKL বিস্ট্রোতে। আমার মনে হয় আমি যেভাবে খাবারটাকে অনুধাবন করছি আপনারা সেই ফিলিংসটা আমার সাথেও পেতে পারবেন। আমরা এক কথায় যদি এটাকে বলতে চাই তাহলে বলতে হবে ওয়াও।